চলতি বছরে গোটা বিশ্বকে অবাক করে দিয়ে ইসরায়েলে ব্যাপক মিসাইল হামলা চালায় ইরান। এরপর থেকেই দুটি দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। গেল কয়দিন আগেই সেই হামলার জবাবে ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। যদিও সেই হামলায় ইরানের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তবুও রাজধানী তেহরানে প্রতিরক্ষামূলক টানেল নেটওয়ার্ক নির্মাণ কাজ শুরু করেছে ইরান। তেহরানের সিটি কাউন্সিলের এক শীর্ষ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন।
As the
ইরানি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সির বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। মূলত ইসরায়েলি আক্রমণ থেকে রক্ষা পেতে এই টানেল নেটওয়ার্ক নির্মাণ করা হচ্ছে। তেহরানে টানেল নেটওয়ার্ক নির্মাণের এই ঘোষণা এমন সময় এলো যার মাসেরও কম সময় আগে ইসরায়েল শহরটিতে হামলা চালিয়েছিল। ইরানের শীর্ষ নেতৃত্বদের সুরক্ষার জন্য এই টানেল নেটওয়ার্ক নির্মাণ করা হবে বলে জানিয়েছে তেহরানের সিটি কাউন্সিলের পরিবহন বিষয়ক বিভাগের প্রধান। তাসনিম নিউজকে তেহরান সিটি কাউন্সিলের পরিবহন শাখার প্রধান বলেছেন, দেশের ইতিহাসে প্রথমবারের মতো তেহরানে প্রতিরক্ষামূলক সুবিধাসহ একটি টানেল নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে। তিনি জানিয়েছেন, এই টানেলের এক প্রান্তে থাকবে সিটি সেন্টারের মেট্রো স্টেশনের সাথে, অপর প্রান্ত যুক্ত থাকবে ইমাম খোমেনি হাসপাতালে। এর আগে গত ছাব্বিশ অক্টোবর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ইরানে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে আইডিএফ বলে, ইসরায়েলে ইরানের কয়েক মাসের ক্রমাগত হামলার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে। চলতি বছরের এপ্রিলে সিরিয়ায় ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলায় দেশটির বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কমান্ডার নিহত হন। জবাবে তেহরান ইসরায়েলে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালায়। এরপর ইসরায়েলও জবাবে ইরানে হামলা চালায়। তবে ইরান দাবি করেছিল তারা সেই হামলা ঠেকিয়ে দিয়েছে। সর্বশেষ গত এক অক্টোবর ইরান ইসরায়েলে আবারও হামলা চালায়। এবার দেশটির একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। সেই হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়।